আপনাদের সামনে একটা হেলদি রেসিপি দেখাচ্ছি। এই হেলদি রেসিপিতে দেখা যাবে যে 2 কাপ ওটস নিলেন, 1 কাপ দুধ, দুটো ডিম, একটা বিনস, কাঁচা লঙ্কা, কারি পাতা, গাজর নিয়ে একটা হেলদি রেসিপি তৈরি করব। দুটো ডিম রয়েছে, এই দুটো ডিমকে ফাটাবো, ফাটিয়ে এখানে দেবো, আর এখানে 1 কাপ দুধ ঢেলে দিলাম। এবার দেখুন কীভাবে ব্যাটারটা বানাতে হয়। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, যতখানি দরকার হবে ব্যাস দিয়ে এবার 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রাখলাম, 10 মিনিট পরে আবার আমি আসছি। 10 মিনিট পর এলাম। এবার আমি প্রথমে কারি পাতা দিয়ে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা, একটুখানি কাঁচা লঙ্কা দিন, কুচি করা কাঁচা লঙ্কা, বিনস আর এই গাজরগুলো দিয়ে দিই। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিই। আর একটু ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। ব্যাস, এবার নাড়াচাড়া করে দেখুন কত সুন্দর বাটারটা হয়েছে, যাতে ফুলে ফেঁপে উঠে যায়। আর একটুখানি সাদা তেল দিয়ে দিন, যাতে এটা সাদা তেলের জায়গায় আপনি অলিভ অয়েলও ঢালতে পারেন। এবার প্যানের মধ্যে একটু সামান্য তেল দিন, সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিন, এরকম করে ব্রাশ করে নিন, চারিদিকে লাগিয়ে দিন। দেখুন কত সুন্দর। ওটাকে এবার ঢালুন। কত এবার গ্যাসের চুলোটাকে খুব আস্তে করে রেখে একে ঢাকা দিয়ে রাখুন, তারপরে উপরেরটা তুলুন।
দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আপনি এটাকে অপর দিকটা উল্টে দিন, উল্টে দিয়ে আবার এই দিকটা ভেজে নিন। ব্যাস, আপনার এটা চিলা বানানো হয়ে গেল। এবার চিলাটাকে আপনি প্লেটের মধ্যে নিয়ে উপরে টমেটো সস, টমেটো কেচাপ আর ধনে পাতার চাটনি দিন, দিয়ে ইয়ে করুন। এই ধনে পাতার চাটনি আর ইয়েটাকে নিয়ে এরকম করে মাখিয়ে নিন। মাখিয়ে এবার পিস পিস করে আপনি সার্ভ করুন। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে চমৎকার।